নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরু করবার আগে শুধু বলি, যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও যখনই আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে আগের মতো যেরকম আপনি শেখাতেন সেগুলো এখানে শেখান না। আমি আপনাদেরকে বারবার বলেছি যে সেইটা এখানে এই প্ল্যাটফর্ম সেটা এ করে না যে আমি আপনাদেরকে অ্যাডভান্স কিছু এখানে বলি। সুতরাং তার জন্য আমি বলে রেখেছি যে পরবর্তীকালে আমি কোর্স নিয়ে আসব, তাতে আপনারা যারা মনে করবেন ভর্তি হবেন তারা ভর্তি হবেন, যারা মনে করবেন হবেন না তারা যে যে কোনোভাবে শিখতে পারেন। ওটা কোনো ব্যাপার না যে আমার কাছে ভর্তি হয়েই শিখতে হবে বা কিছু। কিন্তু যেহেতু এখানে এসব বলা যায় না, একটা লিমিটেশন আছে যার বাইরে কিছু বলা যাবে না, সুতরাং সেখানে এমন কিছু আলোচনা কিন্তু এখানে করা যাবে না। বাজারের কথা অনেকেই বলেছেন যে বাজারে উপরে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। এই মুহূর্তে যা পজিশন, খুব একটা মনে হয় না বাজার বিশাল কোনো একটা র্যালি দেখাতে পারবে বলে। যদি যায়ও তো আমার মনে হয় চব্বিশ হাজার আটশো ফাটশো পর্যন্ত গেলেও যেতে পারে। এখন চব্বিশ হাজার ছশো লেভেলটা পার করেছে, এটাই অনেক। আমি বিস্তারিত আসবো যে nifty যখন প্রেডিকশানের এটা আমি বলবো তখন লেভেলসগুলো নিয়ে আলোচনা করব। তবে বাজারে যেটা বলা হচ্ছে কি যে আমরা সবাই তো চাই যে মার্কেটে যখন আছি, বাজারে যখন আছি তখন বাজারটা উপরের দিকে যাক। এখন সমস্যা দাঁড়ায় কি যে আমরা প্রতিনিয়ত প্রতিদিন প্রতিনিয়ত আমরা বসে বসে ওই বা nifty র ওঠানামাগুলো খেয়াল করি বলে আমাদের মনে হয় যে আমরা বোধহয় nifty র মুভমেন্ট একদম শেষ হয়ে গেছে। এটা তো ঠিকই nifty একটা জায়গায় সাস্টেন করছে, কিন্তু তারপরেও যে একশো একশো কুড়ি পয়েন্ট উঠে যায়, পরের দিন দেখা যায় আবার পঞ্চাশ ষাট পয়েন্ট পড়ে যাচ্ছে। এবং nifty কে যদি আমরা খুব ভালোভাবে দেখি বাজারটাকে, তাহলে আমার কোথায় যেন মনে হয় বাজার একটা নেগেটিভ ট্রেন্ডের দিকে আছে। এখন এখান থেকে পজিটিভ ট্রেন্ড মানে বিশাল কোনো ব্রেকআউট দিয়ে হু হু করে উপরে চলে যাবে এরকমটা তো হয় না, কারণ nifty হচ্ছেন প্রথম পঞ্চাশটা স্টকের হচ্ছে ইন্ডেক্স। এখন প্রথম পঞ্চাশটা স্টকের মধ্যে এক ধরনের তো নেই, কেউ ফিনান্সিয়ালে আছে, কেউ মেটালে আছে, যারা যারা সেই সমস্ত সেক্টরের কিং কিং স্টক তারা nifty ফিফটির মধ্যে আছে এবং তাদের মুভমেন্টটা আমি বারবারই বলি বিশাল বড় কোনো মুভমেন্ট হবে না। ফিনান্সিয়ালে যেখানে থার্টি পার্সেন্টের উপরে তার ওয়েটেজ আছে, সুতরাং ফিনান্সিয়াল যেদিন একটু বেশি ভালো চলবে সেদিন দেখবেন মার্কেটে কিন্তু মার্কেট পজিটিভ নোটে বন্ধ হচ্ছে। তো ছোট ছোট কতগুলো জিনিস যেগুলো আপনাদেরকে আমি বারবার বলেছি, অবজার্ভ যে যত ভালোভাবে করতে পারবে সে তত ভালোভাবে কিন্তু শিখতে পারবে। আর এটাও বারবার প্রত্যেক ভিডিওতে বলি যে এখন কিন্তু যে ট্রেন্ডগুলো চলছে সেগুলো কিন্তু নিউজ বেসড যে ট্রেন্ড চলছে, কোথাও ট্যারিফ, কোথাও আরও বিভিন্ন রকমের জিনিস যেগুলো হয়, তো সেগুলোর উপর বিচার করে আমি কিন্তু একটা ভিউ নিতে পারবো না। আমি বারবার বলি, অনেকেই আমাকে বলেন যে মার্কেটের যে নিউজ, নিউজের ইম্প্যাক্ট পড়ে, নিউজের ইম্প্যাক্টটা intraday র উপর পড়তে পারে। আমি আজকে রাত্রিবেলা আমার কাছে খবর এলো যে মার্কেটে প্রচুর পরিমাণে ট্যারিফ বাড়ানো হয়েছে, আমি ভাবতে পারি যে আগামীকাল গ্যাপ ডাউন হতে পারে, বা যদি গ্যাপ ডাউন না হয় ডাউন সাইডে একটা মুভমেন্ট থাকতে পারে। তো আমি একটা শর্ট সেলিং করে সেখান থেকে কিছু একটা ইনকাম করবার চেষ্টা করতে পারি। কিন্তু এটা কখনো হতে পারে না যে আমি একজন শর্ট টার্ম ট্রেডার বা আমি একজন লং টার্মের ট্রেডার, তাই আমি প্রত্যেক দিন নিউজগুলোর নিউজ মানে কি ভোলাটিলিটি, প্রত্যেক দিনের ভোলাটিলিটিগুলোকে আমি ক্যাপচার করব, এটা তো সম্ভব না। কারণ আমি একটা স্টকে ইনভেস্ট করেছি, আমি একটা এর মধ্যে দিয়ে গেছি যে ঠিক আছে আগামী দশ দিনের মধ্যে আমি একটা লাভ সেখান থেকে বের করব, আর আমি প্রত্যেক দিন দেখছি আপ ডাউন আপ ডাউন হয়ে যাচ্ছে, বাড়ছে কমছে বাড়ছে কমছে। nifty কোনোদিনও বিরাট কোনো মুভমেন্ট দেয়নি, কারণ nifty খুব মাঝে মধ্যে হয়তো কোনো একটা বাজেট বা কোনো দেখা গেল এক্সিট পোলের কোনো রেজাল্ট বার করেছে, সেদিন একটা বিরাট পয়েন্ট চলে গেল, আবার পরের দিন নেমে গেল যদি অপোজিট রেজাল্ট আসে, ঠিক সেরকম। তো সেইখানে দাঁড়িয়ে যারা swing ট্রেড করছেন বা যারা লং টার্মে ট্রেড করছেন তাদেরকে আমি একটাই অনুরোধ করব, বাজারের নিউজে উপরে তাকিয়ে থেকে কোনো লাভ নেই, কারণ আপনার স্টক সেইভাবে মুভমেন্ট করবে না। আপনাকে যদি intraday করেন সেক্ষেত্রে আপনাকে আপনি ভাবতে পারেন যে আপনি এই নিউজের উপর, নিউজের ইম্প্যাক্ট পড়বে, তার উপরে আপনার আপনি যে স্টকটাকে খুঁজেছেন তার আপ ডাউন মুভমেন্টটা নির্ভর করবে, আর সেখান থেকেই আপনাকে দুটো লাভ নিয়ে বেরোতে হবে। nifty কে প্রেডিক্ট করব, তার আগে আমি বলেছি বলি যে প্রত্যেক দিন এডুকেশনাল পারপাসে আমি আপনাদেরকে একটা জিনিস বলে থাকি, যারা আমাকে WhatsApp এ বা কমেন্ট বক্সে প্রশ্ন করেন এবং সেই প্রশ্নটা মনে হয় যে প্রশ্নটা করা যায় এবং এটা এডুকেশন রিলেটেড একটা প্রশ্ন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি। আলোচনা করবার আগে একটা ডিসক্লেমার দেবো যে আমি আমার এই ভিডিওর মাধ্যমে যেগুলো আপনাদেরকে বলে থাকি সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে শিক্ষামূলক, এখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন থাকে না। যদি কোনো বাই বা সেল আপনি করেন অবশ্যই আপনার অ্যাডভাইজারকে দিয়ে বা নিজে কনফিডেন্ট হয়ে তবেই কিনবেন। তারপরেও এটা বলে রাখবো যে একটা সতর্কতা, যে যখনই কোনো আন্ডারলাইং অ্যাসেটে কাজ করবেন অবশ্যই তার নথিপত্র ভালো করে দেখে পড়াশোনা করে তবেই সেখানে এন্ট্রি এক্সিটের কথা ভাববেন। অনেকেই প্রশ্ন করেছেন স্টক কিনে আমরা ফেসে যাই কেন? এখন কথা হচ্ছে স্টকটাকে আপনি যে কিনছেন এর উপরে অনেক কটা প্যারামিটার আছে, কেন ফেসে যাচ্ছে, কি ধরনের স্টক কিনছেন, স্টকটা কত পুরনো, আপনি স্টক সম্বন্ধে কতটা জানেন, স্টকসের ফান্ডামেন্টাল কি আছে, এখন টেকনিক্যালি স্টকটা কোন জায়গায় অবস্থান করছে, বা দেখা গেল আপনি কোন ক্যাপ, কোন জাতীয় ক্যাপে আপনি ইনভেস্ট করেছেন, এই এতগুলো প্যারামিটার ডিপেন্ড করছে। দেখা গেল আপনি এমন একটা স্টককে বেছে নিয়েছেন যেগুলো আপনি নিজেও নাম জানতেন না, কেউ আপনাকে বলেছে কিংবা আপনি র্যান্ডাম একটা চুজ করেছেন, তার ফলে কি হলো, আপনাকে হতে পারে দীর্ঘদিন ধরে আপনাকে স্টকটায় ফেসে থাকতে হতে পারে, এক বছর, দু বছর, দশ বছর, বিশ বছর থেকে থাকতে পারে। আবার এমন স্টক আপনি বেছেছেন যেগুলো বেশ উপরের দিকে তো উঠেছে, তার ফান্ডামেন্টাল স্ট্রং নয়, হঠাৎ করে এফআইআই বিক্রি করে বেরিয়ে গেল, আপনি ওখানে দীর্ঘদিনের জন্য ফেসে যেতে পারেন।
দেখা গেল এমন একটা স্টক যেটা পেনি স্টক, আপনি চিন্তা করেছেন পেনি স্টকটা আজকে কিনলে আগামী এক দু বছরের মধ্যে একটা two hundred three hundred percent return দিতে পারে, যেটা দেবে না, কখনো সম্ভব না। তাহলে সেক্ষেত্রে কী হবে? সেখানেও আপনি ফেসে যেতে পারেন। আপনি কোনো জায়গায় দেখা যাচ্ছে অতি লোভ করছেন, কোনো জায়গায় দেখা যাচ্ছে সেই স্টকটা সম্বন্ধে কিচ্ছু জানেননি, তার ফান্ডামেন্টাল ব্যালেন্স শিট কী আছে, তার ক্যাশ ফ্লো কী আছে, কত ইপিএস সে দেখাচ্ছে, শেয়ার প্রতি তার আর্নিং কী আছে, এগুলো আপনি কিচ্ছু দেখাননি। দেখা যাচ্ছে কোনো একটা স্টকস নিচ থেকে ওপরে খুব জোর দৌড়লো, কিন্তু তার ইপিএস খারাপ, তার মানে এটাকে তোলা হয়েছে। এখানে যদি আপনি ঢোকেন আপনি ট্র্যাপে পড়তে পারেন। তাহলে আপনাকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তখনই যখনই আপনি খেয়াল রাখছেন না, তখনই আপনি স্টকের মধ্যে কি হচ্ছে, ফেসে যাচ্ছেন। এই জন্যই আমি স্টক কিনেই ফেসে যাচ্ছি। কিন্তু আমি যদি দেখতাম যে না, আমার একটা প্যারামিটার যদি আমি এটা ধরি যে প্রথম সারির কয়েকটা স্টকসের মধ্যে আমি কাজ করব, কিংবা সেক্টরের কিং যে স্টকগুলো আছে যেগুলোকে বাদশা স্টক বলা হয়, সেই স্টকগুলোতে আমি কাজ করব এবং সেগুলোকে নিচের দিকে কিংবা উপরের দিকে বেচবো। এইসব স্টকগুলোতে লিকুইডিটি অনেক হাই থাকে, প্রচুর ইনভেস্টার, প্রচুর ট্রেডার ইনভলভড, যার ফলে মার্কেটকে খুব উঁচুতে উঠতেও দেবে না, মার্কেটকে সরি স্টকটাকে খুব বেশি উঁচুতে উঠতে দেবে না, খুব নিচে নামতে দেবে না। তাহলে সেখানে আপনি দেখবেন আপনার লসের পরিমাণ যেমন কম থাকবে, তেমন প্রফিটের পরিমাণও কিন্তু আপনার অনেক কম থাকবে। কিন্তু কোথাও যেন আপনি একটা আস্থা পাবেন। কিন্তু র্যান্ডাম স্টক সিলেকশন যখনই হয় তখনই দেখা যায় আমরা সেই স্টকসের মধ্যে কিন্তু ফেসে আছি। সুতরাং এই যে কথাটা সবাই বলেছেন যে স্টক কেনার সঙ্গে সঙ্গে আমরা ফেসে যাই কেন, তার মানে আমরা স্টক কেনার জন্য যে প্যারামিটারগুলোকে চুজ করেছি সেগুলো রং, আমাকে সঠিক প্যারামিটার চুজ করতে হবে এবং যে স্টকস থেকে আমি বেরোবো চিন্তা করছি সেটাকে বেরোতে হবে, যে স্টকগুলোর মধ্যে আমি ঢুকবার কথা চিন্তা করছি সেটাতে ঢুকতে হবে, সময় মতো সেখান থেকে প্রফিট বুক করতে হবে, সময় মতো সেখান থেকে এক্সিট প্ল্যান করতে হবে। কোনো কোনো সময় এমনও হতে পারে স্টক নির্বাচন ভুল হওয়ার কারণে আমাকে লসটাও ক্যারি করতে হবে। সুতরাং স্টক কেনার সঙ্গে সঙ্গে আমাদের ফেসে যাওয়ার পেছনে এই একটাই কারণ আছে, অন্য কোনো কারণ নেই। যদি আমি সঠিক স্টক নির্বাচন করতাম, যদি আমি সঠিকভাবে সেই সমস্ত কোম্পানিগুলোতে যাদের লিকুইডিটি হাই, যারা ফান্ডামেন্টাল টেকনিক্যালি মোটামুটি স্ট্রং, তাহলে আমার মনে হয় ফেসে যাওয়ার চান্স, ফেসে তো আপনি থাকতেই পারেন কারণ মার্কেটে অনেক কিছু হতে পারে, কিন্তু চান্সেসটা কিছুটা হলেও কমে যায়। আসুন মার্কেটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে একটু আলোচনা করি। ইন্ডিয়ান হোটেল কোম্পানি, যেটা হচ্ছে আপনার টাটা গোষ্ঠীরই, এই টাটা গ্রুপেরই একটা কোম্পানি, এএনকে হোটেলসকে দুশো চার কোটি টাকায় কিনে নিচ্ছে, যার ফিফটি ওয়ান পার্সেন্ট স্টেক তারা নিচ্ছে। লোধা ডেভেলপার ডেভেলপার্স পাঁচ হাজার কোটি টাকার ফান্ড রেজ করবে তাদের বিজনেসটাকে এক্সপেন্ড করার জন্য, এবং সেটা শুরু করবে মুম্বাই, পুনে এবং ব্যাঙ্গালোরে।
বিইএমএল আঠেরোশো অষ্টআশি টাকার একটা আঠেরোশো অষ্টআশি কোটি টাকার একটা বড় অর্ডার তারা পেয়েছে, এদিকে আপনারা নজর রাখবেন। আইআরএফসি দু হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকার রিফাইন্যান্স করবে উড়িষ্যা রেল প্রজেক্টের উপরে। টাটা পাওয়ার আর সুজলন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ খবর যে টাটা পাওয়ার দুটোই পাওয়ার সেক্টরে, রিনিউয়েবল এনার্জি সেক্টরেও কাজ করে। এই টাটা পাওয়ার এবং সুজলন পার্টনারশিপ করে ছ হাজার কোটি টাকার একটা মেগা প্রজেক্ট, যেটা সাতশো মেগাওয়াটের হতে চলেছে, সেটা তারা অন্ধ্রপ্রদেশে কিন্তু শুরু করতে চলেছে। সেটা এটা মাথায় রাখবেন, টাটা পাওয়ার এবং সুজলন এনার্জি একত্রে পার্টনার পার্টনারশিপে ছ হাজার কোটি টাকার মেগা মেগা প্রজেক্ট, যার সাতশো মেগাওয়াট ক্যাপাসিটি অন্ধ্রপ্রদেশে তারা স্টার্ট করতে চলেছে। এফআইআই ডিআইআই এর কথা যদি বলি, এফআইআই এর কন্টিনিউয়াসলি সেই বিক্রি আছে তিন হাজার তিনশো আটানব্বই কোটি টাকার। ডিআইআই ক্রমাগত কিনে যাচ্ছে তিন হাজার পাঁচশো সাত কোটি টাকার, কিন্তু ওই ডি এফ ডি এফআইআই এর যতক্ষণ না বাইংটা আসবে ততক্ষণ কিন্তু এফআইআই কিছুতেও মার্কেট উঠবে না। তবে এফআইআই এমন কিছু স্টকস আছে যেগুলো স্টেক বাড়াচ্ছে, আমি আগামী দিনে অবশ্যই বলবো যেগুলো যে সমস্ত স্টকগুলোর উপরে তারা তাদের হোল্ডিংটা আস্তে আস্তে বাড়াচ্ছে। nifty কে একটু প্রেডিক্ট করবো। nifty প্রেডিকশন করতে গেলে প্রথমে দেখতে হবে গিফট nifty. গিফট nifty একটু পজিটিভ দিকে আছে, সুতরাং সেই হিসাবে ভাবা যেতে পারে যে পজিটিভ ট্রেন্ডটা ধরে রাখবে, পজিটিভ ট্রেন্ড ধরে রাখবে। তার মানে এই নয় কিন্তু কালকে পজিটিভ যাবে, পজিটিভ ট্রেন্ড ধরে রাখবে। এই মুহূর্তে যদি আমরা nifty কে দেখি তাহলে nifty nifty যে জায়গায় দাঁড়িয়ে আছে তার nifty আজকে ওপেন হয়েছিল চব্বিশ হাজার পাঁচশো ছিয়াশিতে, সেখান থেকে nifty হাই করেছিল চব্বিশ হাজার ছশো চৌষট্টি, লো করেছিল চব্বিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, ক্লোজ করেছে চব্বিশ হাজার ছশো উনিশে, একশো একত্রিশ পয়েন্ট পজিটিভ গেছে। তবে একটা জিনিস দেখতে হবে যে চব্বিশ হাজার ছশোতে একটা কিন্তু পার করেছে, এটা একটা ভালো পয়েন্ট। চব্বিশ হাজার পাঁচশো আমি বলেছিলাম, সেখানে চব্বিশ হাজার ছশোটা পার করেছে, অর্থাৎ পজিটিভ মুভমেন্ট আছে। বলতে পারবেন না যে নেগেটিভ, নেগেটিভ হতে পারে, কালকে নেগেটিভ হতে পারে, কিন্তু পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করছে। যদি এখান থেকে সাস্টেন করে তাহলে আমার মনে হয় পজিটিভ যাবে। এখন nifty তে যদি দেখা যায় যে লেভেলটাকে যদি একবার দেখি, তাহলে এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছে nifty, তার ওপরের লেভেল হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ, একটা বড় রেজিস্ট্যান্স আছে। যদি চব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ রেজিস্ট্যান্সটাকে পার করে দেয় তাহলে চব্বিশ হাজার সাতশো সত্তর পরে রেজিস্ট্যান্স, চব্বিশ হাজার আটশো দশ তারপরে রেজিস্ট্যান্স, তারপরে রেজিস্ট্যান্স হচ্ছে চব্বিশ হাজার আটশো পঁয়তাল্লিশ। চব্বিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ রেজিস্ট্যান্স ক্রস করে গেলে আমরা সি দিকে পজিশন বানাবার কথা চিন্তা করতে পারি। যদি ডাউন সাইডে দেখি তাহলে দেখবো চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ, এখন যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ একটা সাপোর্ট, সেইখানে আশা করা যায় সাস্টেন করবে, এর তলায় যাবে না। যদি যায়ও, যদি যায় তাহলে চব্বিশ হাজার পাঁচশো পাঁচ, তারপরে চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি, তারপরে চব্বিশ হাজার চারশো তিরিশ, এই দিকে গেলে অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো চল্লিশকে যদি ভেঙে দেয় তাহলে আমরা পির দিকে একটা, তখন ওটা নেগেটিভ সেন্টিমেন্ট হবে, সাস্টেন করতে পারবে না, সেক্ষেত্রে আমরা পি নিয়ে ভাবতে পারি। এখন nifty কে যদি দেখা যায় যে কালকে nifty কি হতে পারে সেটা যদি দেখতে হয় তাহলে দেখতে হবে চব্বিশ হাজার ছশোকে ক্রস করেছে, কিন্তু চব্বিশ হাজার ছশোতে যদি আমি এই স্ট্রাইকটাকে ধরি তাহলে কল সাইডে এক কোটি ওপেন ইন্টারেস্ট আছে ওয়াই, আর এক কোটি আটষট্টি লাখ ওপেন ইন্টারেস্ট আছে পি সাইডে। অর্থাৎ পি সাইডে আমরা কি জানি, পি সাইডে ওপেন ইন্টারেস্ট মানে হচ্ছে এর তলায় যাবে, কল সাইডের ওপেন ইন্টারেস্ট মানে হচ্ছে চব্বিশ হাজার ছশোর ওপরে যাবে। কিন্তু যদি আমরা একটা জিনিসকে মেপে দেখি তাহলে দেখব পুটের সাইড ভারী, অর্থাৎ বলতে যাচ্ছে চব্বিশ হাজার ছশোর নিচে যাবে। সেই হিসাবে যদি দেখা যায় যে কালকে প্রি মার্কেট ওপেনিংয়ে যদি কিছু কন্ট্রাক্ট তৈরি হয় কল সাইডে তাহলে হয়তো মার্কেট উপরের দিকে যাবে, আদারওয়াইজ মার্কেট নিচের দিকে যাওয়ার চান্স বেশি ওপেন ইন্টারেস্ট হিসাবে। এবং যদি টোয়েন্টি এমএ কে দেখা হয় তাহলেও দেখা যাবে কিন্তু টোয়েন্টি এমএ কে তলা থেকে ওপরের দিকে টাচ করছে, সুতরাং নিচে পড়ে যাওয়ার চান্সেস বেশি আছে। আর না হলে ওই যদি ওপরের দিকে যায়ও খুব বেশি পয়েন্ট কিন্তু ওপরের দিকে র্যালি বাজার নাও দেখাতে পারে। আজকে যদি টপ গেনার্সকে দেখি তাহলে দেখবো Apollo hospital eight point two zero percent মারাত্মক র্যালি দিয়েছে, Hindalco five percent, doctor Reddy two point seven one percent, Cipla two point five two percent, Hero MotoCorp two point three five percent. অর্থাৎ এই যে টপ গেনার যারা আছে তাদেরকে দেখলে বোঝা যাবে যে হেলথ কেয়ার, মেটাল এবং তার সঙ্গে সঙ্গে ফার্মা এবং অটো সব সব সেক্টরই পজিটিভ বন্ধ হয়েছে। তবু যদি আমি দেখি নেগেটিভ সাইডটা যদি দেখি যে top loser IndusInd bank one point two six percent negative, Adani port zero point seven two percent negative, I T C zero point five two percent negative, Titan zero point four three percent negative. তো এরা নেগেটিভ আছে। আর ওভারঅল মার্কেটটাকে যদি অ্যানালিসিস করতে হয় তাহলে দেখতে হবে health care, pharma, metal, auto, media, financial, private bank, realty এবং IT সবই কিন্তু পজিটিভ ট্রেন্ডে বন্ধ হয়েছে। আর দুটো সেক্টর আছে এফএমসিজি আর পিএসইউ ব্যাংক, এরা কিন্তু নেগেটিভ নোটে বন্ধ হয়েছে।
কিছু কোম্পানির গুরুত্বপূর্ণ কোয়ার্টার ওয়ান রেজাল্টস নিয়ে আলোচনা করব। একটা জিনিস সবসময় আপনাদেরকে বলে দিই, যখনই কোনো কোম্পানিকে রেজাল্ট নিয়ে আলোচনা দেখবেন, অ্যানালিসিস করবেন, তখন কিন্তু কখনো কোয়ার্টার ওয়ান কোয়ার্টার দেখবেন না। ধরুন এই কোয়ার্টারের রেজাল্ট দেখবেন, বাট গত বছরের সেম কোয়ার্টারের রেজাল্টের সঙ্গে তুলনা করবেন, অর্থাৎ ইয়ার অন ইয়ার তুলনা করবেন, কোয়ার্টার অন কোয়ার্টার নয়। Quarter one, quarter two, quarter three, quarter four result আপনি দেখবেন, কিন্তু যখনই কোয়ার্টার ফোর দেখবেন তখন দেখবেন গত বছরের কোয়ার্টার ফোরের সঙ্গে কি আছে, কোয়ার্টার ফোর কোয়ার্টার থ্রির সঙ্গে কিন্তু কম্পেয়ার হবে না, এটা মাথায় রাখবেন। <clears throat> কারণ কীভাবে দেখা যাবে অনেক সময় মাঝখানে অনেকটা বেড়ে গেছে কিন্তু কোয়ার্টারে পড়ে গেছে শেষের দিকে। বিশেষ করে পিএসইউ যে যে কোম্পানিগুলো আছে সেগুলো সব দেখবেন কোয়ার্টার ফোরে গিয়ে ভালো রেভিনিউ জেনারেট করে, কোয়ার্টার ওয়ান কোয়ার্টার টুতে অত রেভিনিউ ভালো জেনারেট করতে পারে না। চলুন শুরু করি। ভারত ডাইনামিক্স লিমিটেড মিসাইল তৈরি করে একটা কোম্পানি। জুন দু হাজার চব্বিশে যাদের রেভিনিউ ছিল একশো একানব্বই কোটি টাকা, জুন দু হাজার পঁচিশে বেড়ে হয়েছে দুশো আটচল্লিশ কোটি টাকা। তো নিঃসন্দেহে বলা যায় রেভিনিউ বেড়েছে। তার সঙ্গে সঙ্গে প্রফিট যদি দেখি আফটার ট্যাক্স সাত কোটি টাকা ছিল, সেটা বেড়ে হয়েছে আঠেরো কোটি টাকা। ইপিএস ছিল পয়েন্ট টু জিরো, সেটা হয়ে গেছে পয়েন্ট ফাইভ জিরো। সুতরাং নিঃসন্দেহে ভারত ডাইনামিক্স লিমিটেডের রেজাল্ট মোটামুটি ঠিকই আছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এর যদি দেখি তাহলে চার হাজার তিনশো আটচল্লিশ কোটিটা ছিল চব্বিশে জুনে, সেটা বেড়ে হয়েছে চার হাজার আটশো উনিশ কোটি টাকা। প্রফিট হয়েছে চোদ্দোশো সাঁইত্রিশ কোটি টাকা ছিল, এবারে কিন্তু প্রফিটটা বেড়ে কমেছে তেরোশো চুরাশি কোটি টাকা। সুতরাং সেই হিসাবে দেখতে গেলে হ্যালের রেজাল্ট খুব ভালো কিন্তু বলা যাবে না। আমি বারবার বলি, সবসময় বলি, গভর্নমেন্ট ব্যাক কোম্পানিগুলোকে সবসময় নজর রাখতে হয় ডিসেম্বর আর জানুয়ারিতে, কারণ এই সময় এদের বাজেটটা আসছে, তো বাজেটে কি হয়, এইসব কোম্পানিগুলোকে অর্ডার দেওয়া হয়, সেই সময় কোম্পানিগুলোতে ভালো র্যালি আসে ডিসেম্বর জানুয়ারি, ফেব্রুয়ারিতে বাজেট পেশ হয়, সুতরাং ডিসেম্বর জানুয়ারিতে এই জিনিসগুলো একটুখানি দেখা উচিত। তো হ্যালের রেজাল্ট খুব আহামরি কিছু বলা যাবে না। এরপরে বলবো আরভিএনএল, এটাও একটা গভর্নমেন্ট ব্যাক কোম্পানি, চার হাজার চুয়াত্তর কোটি টাকা ছিল দু হাজার চব্বিশে, এবারে হয়েছে তিন হাজার নশো ন কোটি টাকা, অর্থাৎ এখানেও কিন্তু দেখা যাচ্ছে রেভিনিউ পড়েছে আরভিএনএল এর। সেখানে দুশো চব্বিশ কোটি টাকার প্রফিট ছিল, প্রফিট চলে এসেছে একশো চৌত্রিশ কোটি টাকায়। E P S one point zero seven থেকে কমে হয়েছে জিরো পয়েন্ট সিক্স ফাইভ। সুতরাং আরভিএনএল এর রেজাল্ট কিন্তু একদম ভালো না। বলবো সুজলনের, সুজলন ছিল দু হাজার বাইশ কোটি টাকা, সেটা বেড়ে হয়েছে একত্রিশশো বত্রিশ কোটি টাকা, নিঃসন্দেহে ভালো রেজাল্ট। তিনশো দু কোটি টাকা প্রফিট ছিল আফটার ট্যাক্স, সেটা বেড়ে হয়েছে তিনশো চব্বিশ কোটি টাকা। ইপিএস ছিল জিরো পয়েন্ট টু টু, সেটা বেড়ে হয়েছে zero point two four percent. সুতরাং নিঃসন্দেহে বলা যায় ভালো। এরপরে যেটা বলবো এনএসডিএল, এনএসডিএলটা কোয়ার্টার ওয়ান রেজাল্ট এই প্রথম পাবলিশ করা হলো।
স্টক মার্কেটে লিস্টেড করার পর সেখানে দেখা যাচ্ছে রেভিনিউ চৌত্রিশ হাজার ছশো উনআশি কোটি টাকা, যেটা গতবারের তুলনায় কম। গতবারে তাদের ছিল ছত্রিশ হাজার চারশো অষ্টাশি কোটি টাকা। এর সঙ্গে এক্সপেন্স দেখতে হবে। এক্সপেন্স হচ্ছে কি, গত বছর ছিল ছাব্বিশ হাজার পাঁচশো তেত্রিশ কোটি টাকা, সেখানে কিন্তু এটাকে কমিয়ে এনেছে বাইশ হাজার আটশো তিন কোটি টাকা, অর্থাৎ এক্সপেন্স কমিয়েছে, ভালো সাইন। প্রফিট সেখানে হয়েছে আট হাজার নশো বাষট্টি কোটি টাকা এবছর, গত বছর ছিল সাত হাজার সাতশো বিরাশি কোটি টাকা, বেড়ে গেছে। কারণ কি, রেভিনিউ কম হওয়ার পরেও এক্সপেন্সটাকে যেহেতু কমিয়ে নিতে পেরেছে, সেহেতু প্রফিট কিন্তু এনএসডিএল এর বেড়ে গেছে। আসবো কোচিন শিপইয়ার্ডে। কোচিন শিপইয়ার্ডে সাতশো দশ কোটি টাকা ছিল, সেটা বেড়ে হয়েছে নশো সাতাত্তর কোটি টাকা। নশো সাতাত্তর কোটি টাকা ছিল, সেটা হয়েছে সাতশো দশ কোটি টাকা। একশো অষ্টআশি কোটি টাকা ছিল, সেটা হয়ে গেছে একশো একাশি কোটি টাকা। E P S six point eight seven, সেটা seven one seven point one four ছিল। গভর্নমেন্ট ব্যাক কোম্পানি মোটামুটি মডারেট, এটা বলবো না খুব ভালো খুব খারাপ, সেগুলো নিয়ে এখানে আলোচনা করব না। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আগে অবশ্যই বলে রাখি যে যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইছেন তাদেরকে বলবো আমার WhatsApp গিয়ে হাই লিখুন। আমার ডিসক্রিপশন বক্সে, এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে হাই লিখুন। সেখানে হাই লিখলে আমি সেখানে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন করবেন। সেখানে আমি মাঝে মধ্যেই স্টক সম্বন্ধে বিভিন্ন রকম কথা ওখানে দিয়ে থাকি বা মেসেজ দিয়ে থাকি। কিছু কিছু স্টকস ডিভিডেন্ড বা স্প্লিট নিয়ে আলোচনা করব। এরপরে বলবো কাকলিয়া সিমেন্ট। কাকলিয়া সিমেন্ট হচ্ছে ডিভিডেন্ড দিচ্ছে তিন টাকা প্রতি শেয়ারে। কাকলিয়া সিমেন্ট ডিভিডেন্ড দিচ্ছে তিন টাকা প্রতি শেয়ারে। একুশে আগস্ট হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। দু নম্বর হচ্ছে পৌসাক। পৌসাকে কিন্তু ডবল ধামাকা আছে, থ্রি is to one অনুপাতে বোনাস, তার সঙ্গে স্প্লিট হচ্ছে ওয়ান is to two অনুপাতে, অর্থাৎ আপনার কাছে যদি একটা থাকে চারটে শেয়ারে আপনি বোনাস কনভার্ট হয়ে যাবে চারটে শেয়ারে, আবার সেই চারটে শেয়ার আবার স্প্লিট হয়ে আটটা শেয়ারে কনভার্ট হয়ে যাবে। এর এক্স ডিভিডেন্ড ডেট এখনো আপকামিং বলা হয়নি। নেক্সট মান্যবর। মান্যবরে ডিভিডেন্ড অ্যানাউন্স করা হয়েছে আট টাকা প্রতি শেয়ারে, আঠাশে আগস্ট হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এরপরে বলবো জি এন্টারটেনমেন্ট, দু টাকা তেতাল্লিশ পয়সা প্রতি শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে, এটাও এক্স ডিভিডেন্ড হচ্ছে আপকামিং। আর স্টিল কাস্ট, স্টিল কাস্ট হচ্ছে ওয়ান is to five অনুপাতে স্প্লিট ঘোষণা করেছে, অর্থাৎ একটা থাকলে আপনার কাছে পাঁচটা হয়ে যাবে, এরও কিন্তু এক্স ডিভিডেন্ড ডেট এখনও অ্যানাউন্স হয়নি। এই মোটামুটি আজকের বাজার। আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে রাখলাম, যেখানে আপনারা বেশি ফেসেছেন, যে স্টক কেনার সঙ্গে আপনারা সবাই কেন ফেসে থাকছেন, তার মানে আপনাদের স্টক কেনার যে প্যারামিটারগুলো আছে সেগুলো ভুল, প্যারামিটারগুলোকে পাল্টান, দেখবেন আপনি আস্তে আস্তে, একদিনও তো হবে না, আস্তে আস্তে প্রফিটেবল হবেন।
দুটো প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। কেউ আমাকে লিখেছেন অ্যাস্ট্রল তেরোশো বিরানব্বই টাকায় কিনেছি, কি করব? দেখুন, ডেলি টাইম ফ্রেমে যদি দেখা যায় তাহলে এখন স্টক ডাউন ট্রেন্ডে আছে, অর্থাৎ প্রত্যেক কটা ইএমএ এখন নেগেটিভ সাইডে বিয়ারিশ মোডে আছে। কিন্তু একটা লক্ষণীয় বিষয় আছে, আরএসআই ওভারসোল্ড জোন জোনে পৌঁছে গেছে, সাতাশে আছে আরএসআই। এখান থেকে স্টককে ফেলে দেওয়ার আর সম্ভব না, হতে পারে আরও কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ পয়েন্ট পড়তে পারে, পঞ্চাশ টাকা মতো পড়তে পারে। এখান থেকে কিন্তু এইবার ওভারবটের দিকে আস্তে আস্তে যাবে, মার্কেটও ঘুরতে শুরু করবে, এটাও আস্তে আস্তে উপরের দিকে যাবে। কিন্তু আমি এটুকু বলবো, যখনই কোনো স্টক কিনবেন নিচের দিকে কিনবেন, যখন ডিসকাউন্টে পাচ্ছেন উপরে গিয়ে বেচবেন। তবুও যদি কিনে ফেলেছেন লসে কখনোই কিন্তু বুক করা নয়, একটু পেশেন্স রাখতে হবে, আপনার প্রাইসকে বিট অবশ্যই করবে। তারপরে কেউ লিখেছেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা swing ট্রেডে ইনকাম করা যাবে কিনা? যাবে না বলে কোনো কথা নেই, তবে পঞ্চাশ হাজার টাকার পাঁচ হাজার টাকা মানে টেন পার্সেন্ট চাইছেন, টেন পার্সেন্ট মানে বছরে হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট, ওয়ান টোয়েন্টি পার্সেন্ট মানে বছরে, মানে এক বছরে আপনি আপনার টাকাকে কোথায় নিয়ে যেতে চাইছেন। কিন্তু যদি আরেকটু কমান সেটা অবশ্যই সম্ভব। তবে যে কোনো জিনিসে কাজ করতে গেলে আমি যদি রিটার্ন চাইছি, আমাকে সেই ধরনের স্টকের সাথে কাজ করতে হবে যার মধ্যে একটু ভোলাটিলিটি থাকবে, যার মধ্যে লিকুইডিটি প্রচুর থাকবে, সেই সমস্ত স্টকগুলোকে আমি বেছে নিতে হবে। তবে আমি এইটুকু বলতে পারি, আপনি nifty র উপরের দিকে স্টকগুলোর সাথে কাজ করুন। আপনি হয়তো আপনার আপনি যে পরিমাণ দিয়েছেন সেটা না হলেও তার কাছাকাছি হলেও হতে পারে। তবে হ্যাঁ, যেহেতু আপনার ফিক্স ক্যাপিটাল, তাই স্টপ লস আপনাকে মেনটেন করতেই হবে, কারণ আদারওয়াইজ আপনার যদি কোনো স্টক সিলেকশনে ভুল হয় আর আপনার এই ক্যাপিটালটা যদি ফেসে যায়, তাহলে আপনার মান্থলি রিটার্ন তো দূরের কথা, দেখা গেলো আগামী ছ সাত মাস আপনি কোনো রিটার্ন জেনারেটই করতে পারলেন না। সুতরাং স্টপ লস আপনাকে দিতে হবে। আপনি যেখানেই কিনুন না কেন একটা স্টপ লস দিয়ে রাখলে কী হবে, আপনি অন্য একটা কিছু কেনবার সুযোগ পাবেন, আদারওয়াইজ এখানে আপনি আটকে যাবেন, ফেসে যাবেন। আজকের জন্য এতটুকুই, ভিডিও আর বেশি লম্বা করব না। কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তার আগে বলি, যারা আসছেন আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা দিয়ে রাখুন। পুরোনোরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যদি কোনো কোয়ারিজ থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, স্টক রিলেটেড হোক বা কাজ করতে গিয়ে কি অসুবিধায় পড়ছেন সেই সম্বন্ধীয় যে কোনো প্রশ্ন আপনি এখানে রাখতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।